টাকা এই যেগুলো 100, হ্যাঁ ঠিক আছে, মাত্র 160 টাকা করে।
160 টাকা অসাধারণ একটা কালেকশন কিন্তু
আর বিশেষ করে আমার মালের সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো হইব, ঠিক আছে। মাত্র 420 টাকা থ্রি পিস। মাথা নষ্ট করা ইন্ডিয়ান রাঙ্গুলি পেডি আমার কাছে আছে, ঠিক আছে ভাই।
দেখেন,
ভিডিও কলে ডিসকাউন্ট অফারে দিন ভাই, মাত্র 450 টাকা করে এই দিয়ে দিন ভাই আজকে চিপ রেটে, যে রেটে মাল আছে সেটিং ফেটি সব মাত্র 550।
মাত্র 450-এর ভিতরে কত একবারে চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এটা সালোয়ারটা বেশি চিকন সুতার মাল।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো হচ্ছে জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন কিন্তু অসাধারণ। আচ্ছা, সুপার হিট কালেকশন। ইয়ামিন ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই দীর্ঘদিন পর আপনার দোকানে চলে আসলাম ভাই, অনেকদিন পর দেখতে পাচ্ছি আপনার দোকানে মাল স্টক করা রয়েছে, হিউজ কালেকশন।
হ্যাঁ ভাই
আজকে যে কালেকশনগুলি দেখাবেন, যেহেতু অনেকদিন পরে এসেছি আপনার দোকানে, কাস্টমারদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবেন, আর যেটা সব থেকে কম রেট আছে বাজারের ভিতরে সেই রেটটা ধরার চেষ্টা করবেন আজকে।
ঠিক আছে ভাই, সবচেয়ে কম রেটে ধরবো এক কথা। দ্বিতীয় হলো আমার দোকানে মাল ইউজ পরিমাণ আছে আজকে, ঠিক আছে। অনেক ভালো ভালো কোয়ালিটির মাল আছে আমার দোকানে আজকে, যা দিমু সব অফার প্রাইসে দিমু, ঠিক আছে। আর আমার কথা হলো আমি ভাই ব্যবসা, নতুন ব্যবসায়ী উদ্যোক্তা তৈরি করবো, ঠিক আছে। এই বিদায় সব অফার প্রাইসে দিমু আর সুযোগ দিমু ব্যবসায়ীদের জন্য। কি সুযোগটা জানেননি? আপনার সর্বনিম্ন 10 পিস কাপড় আমার থেকে নিতে পারবো, ঠিক আছে। 10 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো। বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি মাল দিব, ঠিক আছে। বাসা বয়ে মাল পাইবো। 1020 টাকা আমার প্রথম দিব মাল অর্ডার কনফার্ম করার জন্য, ঠিক আছে। আর বাকিটা ওই জায়গায় মাল দেখে হাতে পায়ে বাকি টাকা দিয়ে মাল নিব। আর আপনার পাইকারি হোলসেলে বিক্রি করে, যারা নাকি হোলসেলে পাইকারি নিয়ে আমাদের সাথে ব্যবসা করবো, তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবো। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বার যোগাযোগ করবো, ঠিক আছে। আর আমার দোকানে আসার ঠিকানাটা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট। আমার দোকানে আসে না ঠিকানাটা, হ্যাঁ, বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট। কেউ যদি বাস স্ট্যান্ডে এসে আমার ফোন দেয় তাহলে আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ঠিক আছে, তাহলে আমাদের এক এক করে কালেকশনগুলো দেন। সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাম ভাই ওয়ান-পিস। এখন বর্তমানে যেটা সবচেয়ে বেশি চাহিদা, বলছি একবারে কম প্রাইসে শুরু করবো, সবাই যাতে নিয়ে ব্যবসা করতে পারে, ঠিক আছে।
ওয়ান পিস,
অল্প টাকায় আমার থেকে ব্যবসা শুরু করতে পারবো, সর্বনিম্ন 5000 টাকা হলে ব্যবসা শুরু করতে পারবো, ঠিক আছে। 160 টাকা করে ওয়ান-পিস, 3 গজের বডিটা, ঠিক আছে ভাই। 160 টাকা ওয়ান-পিস, 3 গজের বডি, 3 গজ 4 গিরা বডিটা, এটা
এগুলি মাত্র 160 টাকা করে।
160 টাকা। এই যেগুলো 100, হ্যাঁ 160 টাকা করে ওয়ান-পিস, ঠিক আছে।
160 টাকা অসাধারণ একটা কালেকশন কি ভিউয়ার্স।
অনেক ওয়ান-পিস আছে এই জায়গায়, অনেক,
1000 পিস, 2000 পিস, 5000 পিস চাইলে দিতে পারবেন।
যে যত পিস চাই ভাই, ওয়ান পিসের অভাব নেই আমার কাছে, যত পিস চাই এত পিসে দিতে পারবো।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না,
স্যাম্পল দেখাইতেছে এখন, ঠিক আছে। মাত্র 160 টাকা করে ওয়ান-পিস, ঠিক আছে।
মাত্র 160 টাকা।
160 টাকা করে এই কয় পিস দেখাই দিলাম ভিডিওতে, ঠিক আছে। এখন ওয়ান পিসের অভাব নাই, নিতে পারবো, ঠিক আছে। এই যে
যদি 1000 পিস, 2000 পিস, 5000 পিস চাই দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, ওয়ান-পিস আছে, ঠিক আছে ভাই। এখন দেখাবো সর্বনিম্ন কম দামি পাকিস্তানি লোন থ্রি পিস, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 160 টাকা।
অরিজিনাল পাকিস্তানি লোন থ্রি পিস একবার সর্বনিম্ন কম দামি বাজেটের ভিত্তি, ঠিক আছে ভাই।
ওকে,
বড় ফ্রি সাইজ হইব, 48 ইঞ্চি লং হইব, এমনকি আপনার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হইব, আর বিশেষ করে আমার মালের সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো হইব, ঠিক আছে ভাই? এটা সামনের পাটটা, ঠিক আছে? এই যে এটা ব্যাক পার্টটা, নিচেরটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে?
ওকে,
এই যে এটা সালোয়ারটা পাক্কা আড়াই গজ, সালোয়ার অন্যটা পাক্কা 5 হাত নেবো, মাত্র 420 টাকায় লোন থ্রি পিস পাকিস্তানি, 420 টাকা original Indian Pakistani lawn three piece যেটা বলে, 5 হাত বড় অন্য, দেখছেন?
মাত্র 420 টাকা। আচ্ছা,
এই যে এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু ভাই ভাইরাল ডিজাইন এই মালটা, এই যে মালটা একদম ভাইরাল ডিজাইন এগুলো, ঠিক আছে?
ওকে,
মাত্র 420 টাকা থ্রি পিস, 420 টাকা।
মাত্র 420 টাকা।
এই মাল কিন্তু আমি বিক্রি করছি 500 টাকা করে অনলাইনে, ঠিক আছে? এখন তো ভিডিও করি না ভাই, নতুন করে আবার শুরু করতেছি।
অবশ্যই এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই?
এই যে 420 টাকা অ্যাভেলেবেল ভাই, ফেডির ফেডি মাল আছে এগুলো, সেটিং ফেডি মাল আছে সব। প্রত্যেকটা ডিজাইন আমার কাছে কিন্তু চারটে করে কালার আছে থ্রি পিসের মধ্যে, ঠিক আছে? আমি এখন শুধু একটা করে দেখাই দিয়েছি, এদের সব সেটিং ফেডি মাল আমার কাছে, কোনো আনসেটিং কোনো মাল নাই।
অবশ্যই।
এখন দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি, অরিজিনাল রাঙ্গুলি যেটা, ইন্ডিয়ান রাঙ্গুলি যেটা, একবারে বিগ প্রাইস অফার রেটে দিম আজকে, একবারে ডিসকাউন্ট, ডিসকাউন্ট ডিসকাউন্ট,
আচ্ছা, একবারে ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
মাথা নষ্ট করা অফার দিম, মাথা নষ্ট করা ইন্ডিয়ান রাঙ্গুলি, ঠিক আছে ভাই?
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, অসাধারণ।
এদের সেলরটা পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ সেলরটা, ওনাটা পাক্কা 5 হাত, মাত্র 450 টাকা ভাই, 450, 5 হাত বড় অন্যায় নামাজি অন্যায়, ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস এটা দেখছেন, বিশাল বড় বড় অন্যায় যে 450।
এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 450। দেখেন কত সুন্দর কিন্তু ওড়নাটা,
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার আছে।
চারটা করে কালার হবে।
হ্যাঁ বলছি আজকে অফার প্রাইসে মাল দিব, ঠিক আছে? এই যে একটা ডিজাইন, এই যে দেখছেন,
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, অসাধারণ ডিজাইন।
এই যে এটা সালোয়ারটা সুতি, 100% সুতি।
স্যালোয়ারটা 100% সুতি থাকছে,
আর এই যে ওড়নাটা মাত্র 450 বা ইন্ডিয়ান আগুলি, দেখছেন ডিজিটাল প্রিন্টের ওড়না, সব মাল ডিজিটাল।
মাত্র 450।
এই যে আরেকটা ডিজাইন মাত্র 450। এগুলো সব পেডির পেডি আমার কাছে আছে, ঠিক আছে ভাই? ভিডিও কলের মাধ্যমে যে 100 পিস, 200 পিস, 300 পিস, 400 পিস, 1000 পিস নিবো তাও দেওয়া যাবে, মাল আছে আমার স্টকে অনেক মাল আছে এগুলো।
ওকে,
এই যে
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন, এরকম অ্যাভেলেবল কালেকশন কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, মাত্র 450।
450 ইন্ডিয়ান রাঙ্গুলি, 8.5 গজের থ্রি পিস, ফিতাটা মাইপে নিবো, যদি কেউ মাইপে নিতে চায় সরাসরি, সমস্যা নাই, যেই যেভাবে চাইভাবে।
যে যেভাবে চাই সেভাবে দিবেন আপনি।
দেখছেন উন্নাটা, ঘরে বসে মাল পাইবো, 10 পিস মাল আমরা হোম ডেলিভারিতে দিব, বাসায় নিয়ে মাল, বাসায় মাল পাইবো, ঠিক আছে?
এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ নামাজ উন্না,
এই যে হ্যাঁ বাসায় পৌঁছে দিব,
পুরো পৌঁছায় দিবেন বাসায়, মানে চিন্তার কোনো কারণ নাই, ঘরে বসে নিতে পারবে।
কারণ নাই, ঘরে বসে নিতে পারবো।
কোনো মাল বিক্রি করতে বললে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে,
এক্সচেঞ্জের 1 বছর গ্যারান্টি আছে, ঠিক আছে ভাই? 1 বছর সেম প্রাইসের ভিতরে এটা একটা ডিজাইন দেখছেন, সেলার টিপ প্রত্যেক সপ্তাহে কয়েক শো ডিজাইন আছে আমার কাছে, প্রচুর ডিজাইন।
সেম প্রাইজের ভিতর আরেকটা। এরকম প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই? প্রচুর ডিজাইন রয়েছে আপনার কাছে না ভাই?
দেখছেন উন্নাটা, নামাজি উন্নাটা মাত্র 450।
এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে,
এই যে এটা আরেকটা ডিজাইন হিট, প্রত্যেকটা ডিজাইন ভাই হিট, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, এখন শুধু একটা করে আমি দেখাই দিতেছি, ঠিক আছে?
মাত্র 450। মানে ভিডিওতে খালি স্যাম্পল ধারণা দিচ্ছে।
হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারো। আর যারা আমার স্ক্রিনশট পাঠাইবো তাদেরকে আমি পুরোপুরি চারটা কালার দেখাই মাল দিব, ঠিক আছে?
ওকে, অনেক সুন্দর কালেকশন। উন্নাটা সম্পূর্ণ নামাজ উন্না থাকবে ভাই,
সম্পূর্ণ নামাজি ইন্ডিয়ান রাঙ্গুলি অরিজিনাল সিল সাপোর্ট দেওয়া আছে, কাপড় দেখে দেখে নিব, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের মাল দলে বুঝে এটা অরিজিনাল সুতির প্রোডাক্ট। আর সেলোয়ারটা কিন্তু পাক্কা আড়াই গজ সুতির ভিতরে, যেটা আরেকটা ডিজাইন, সব সুতি অরিজিনাল সুতি কটন যেটা এটা বলে, এর কোনো মিসকাট টিসকাট নাই।
একবারে সুতির ভিতর হবে, মানে জামা সালোয়ার উন্না সব সুতি হবে ভাই।
চারটা করে কালার থাকবে প্রত্যেকটার ভিতরে।
এই দেখছেন প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার আছে। সেলার কোয়ালিটি ভাই অনেক ভালো, যা বলার মতো না। দেখেন আপনার সেলার তো দুইটা পাক্কা 2.5 গজ সেলার, কিন্তু পাক্কা 2.5 গজ,
অবশ্যই সালোয়ার কাপড়ের মান, গুণগত মান খুব ভালো থাকবে।
মাত্র 450 ইন্ডিয়ান রাঙ্গুলি।
মাত্র 450।
হ্যাঁ দেখছেন ওনারা কত সুন্দর,
ওনারা দেখেন কত বড় হবে, নামাজ একটা ওড়না থাকবে, অসাধারণ।
একবার নামাজ নাই। যেটা আরেকটা ডিজাইন
মানে ভিডিওতে খালি স্যাম্পল ধারণা দিচ্ছেন, আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
স্যাম্পল দেখাইতেছি, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন আমার কাছে চারটা করে কিন্তু কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
চারটা করে কালার হবে।
এখন শুধু একটা করে দেখাইতেছি, ঠিক আছে?
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা।
এই যে সালোয়ারটা
সালোয়ারটা 100% সুতি হবে।
প্রত্যেকটা সুতি মাল ভাই। এই যে ওনাটা পাক্কা 5 হাত ওনা, নামাজি ওনা,
ওনারা পাক্কা 5 হাত নামাজ ওড়না থাকবে, পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে? এই যে এটা আরেকটা ডিজাইন জয়পুরি ভিতরে, ঠিক আছে?
অসাধারণ কিন্তু কাজ, জয়পুরের ভিতরে।
এটা খোলা আমরা দেখাই দিলাম। এখন দেখুন কাজ করার ভিতরে এটা একবার সর্বনিম্ন ডিসকাউন্ট অফার। আজকে বলছি কাস্টমার ভাইদের জন্য বলছি, যারা নাকি আমাদের পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, অনেক সারে মাল পাইবেন। এই যে শেড সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা, শেড সুতার কাজ, দেখছেন?
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
শেড সুতার কাজ একবারে ডিসকাউন্ট অফারে দিন ভাই, মাত্র 450 টাকা করে three piece, 5 হাত বড় অন্য বা 2.5 গজ সেলার, এবং প্রত্যেকটা জামার ফ্রন্ট সামনের পাটে কাজ হইব, ফ্রন্ট পাটে।
মাত্র 450।
এই যে ওনারা দেখেন 5 হাত বড় ওনা,
দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 450, 450।
কি প্রাইস থাকবে ভাই এটা? মাত্র 450।
এই যে ডিজাইন আছে ভাই অ্যাভেলেবেল ভাই, মালের অভাব নাই, সেটিং পেডি সব, প্রত্যেকটা মাল সব সেটিং পেডি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটে করে কালার আছে।
অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি?
এখন শুধু একটা করে দেখাই দিতেছি, একটা করে দেখাই দিতেছি, মাত্র 450।
একটা করে দেখাচ্ছেন স্যাম্পল। আচ্ছা, এর হচ্ছে আরেকটা ডিজাইন 450-এর ভিতরে। কত সুন্দর একটা ডিজাইন, স্যালোয়ারটা 100% সুতি থাকছে।
এই যে এটা সালোয়ারটা
ওড়নাটা কত রূপ থাকবে ভাই?
5 হাত বড় না ভাই, দেখতে পারতেছেন পাক্কা 5 হাত বড় না, এমনকি নামার জন্য, হ্যাঁ পাক্কা 5 হাত নামার জন্য, দেখছেন?
পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে। অসাধারণ,
এই যে এটা একটা ডিজাইন, এটা কাজ করা, সব সিকোয়েন্সের কাজ করা সুতার, হ্যাঁ 450 টাকা করে,
সব সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাত্র 450 করে।
450 মাত্র three piece. এই যে দেখছেন, এগুলো খালি মালের দাম হয়ে আছে ভাই 460 টাকা 70 টাকা করে, ঠিক 450, কাজ করা 450, দেখছেন অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল।
ওকে, কত সুন্দর একটা কালেকশন, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছে। আবার সিকোয়েন্সটা দিয়েছেন 450। অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? আচ্ছা দেখেন এগুলি খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
দেখছেন ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, এটার ভিতরে 450, মাত্র 450।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখছেন? গর্জিও সুতার কাজ ভাই, গর্জিও।
আচ্ছা স্যালোয়ারটা এটা থাকবে ওড়নাটা
এই যেটা সালোয়ারটা, ওনারা পাক্কা 5 হাত ওনার কি নামার জন্য মাত্র 450 টাকা করে থ্রি পিস, একবারে সস্তা দামে দিয়ে দিতেছি, দেখছেন 450।
মাত্র 450। আচ্ছা মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এখন দেখো জমজম সুইচ কটন, জমজম সুইচ কটনের ভিতরে এক এরোড আছে, বিগ এরোড আছে, ঠিক আছে?
অসাধারণ ডিজাইন, জমজম সুইস কটন। ওকে
এটা এক এর মালটা আপনি দেখাইতেছি জমজমের ভিতরে, অরিজিনাল জমজম যেটা, পাকিজা অরিজিনাল, হ্যাঁ পাকিজা অরিজিনাল জমজম, একবার চিপ রেটে দিয়ে দিব ভাই আজকে, চিপ রেটে, যে রেটে দিব বললাম তো, যারা নাকি পাইকারি ব্যবসা করে তারা আমার সাথে যোগাযোগ করবেন, ব্যবসা করতে পারেন মাল নিয়ে।
আচ্ছা অরিজিনাল জমজম একবারে চিপ প্রাইজে পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা
6 হাত বড় তো এটা অন্য হইব ভাই, দেখেন কত বিশাল বড় না ভাই, বিশাল বড় না,
ওড়নাটা অনেক বড় থাকবে। দেখেন আমি ওড়নাটা দেখাই আপনাদেরকে কত বড় হবে ওড়নাটা,
দেখছেন? 2.5 হাত পানা, পাক্কা 2.5 হাত পানা, ঠিক আছে? পাকিজা লেখা আছে, পাকিজা লেখাটা দেখাই দেন, প্রত্যেকটা পাকিজা লেখা আছে, ঠিক আছে ভাই?
পাকিজা লেখা থাকবে এরকম।
মাত্র 550 টাকা জমজম three piece, মাত্র 550 জমজম three piece.
মাত্র 550।
এই যে এটা আরো ডিজাইন আছে, পেডির পেডি মাল আছে, সেটিং পেডি সব।
প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার হইব।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন তো?
অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল।
আবার পরবর্তীতে দাম বাড়বে এমন না তো?
না ভাই,
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে কিন্তু ভিউয়ার্স। চমৎকার একটা 550।
550 জমজম। হ্যাঁ দেখছেন, এই যে আরেকটা ডিজাইন দেখাই দিই, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার আছে।
ওকে, প্রতি সপ্তাহে মিনিমাম কতগুলি ডিজাইন আসে এমন ভাই?
প্রত্যেক সপ্তাহে বললাম তো কম করলেও 50টা 100 ডিজাইন আসে আমার দোকানে। এই যেটা সালোয়ারটা,
ওকে, অসাধারণ। সালোয়ারটা 100% সুতি থাকছে এবং উন্নাটাও সুতি থাকবে ভাই।
এই যেটা ওড়নাটা, অরিজিনাল সুতি ওড়না, অরিজিনাল সুতি ওড়না, ঠিক আছে?
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাত, মাত্র 550।
মাত্র 550, ঠিক আছে? জমজম সুইচ কটন, কাপড় দেখেন, রং দেখেন কাপড়ের, ঠিক আছে?
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে।
মাত্র 550। এটা সালোয়ারটা, এই যে ওড়নাটা,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ারটা, উন্নাটা দেখেন কত সুন্দর হবে, নামাজ উন্না হবে,
একবার 5 হাত বড় নামাজি ওড়না,
সম্পূর্ণ 5 হাত নামাজ উন্না, সম্পূর্ণ 5 হাত নামাজ উন্না,
দেখছেন? এই যে এটা একটা ডিজাইন 450-এর ভিতরে, 550-এর ভিতরে লাস্ট ডিজাইন জমজমের, ঠিক আছে ভাই?
জমজমের লাস্ট ডিজাইন,
হ্যাঁ, এই যে
অনেক সুন্দর ডিজাইন।
দেখছেন, এই যে সালোয়ারটা, এই যে এটা ওড়নাটা,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ারটা সুতি, উন্না, উন্না 5 হাত থাকবে।
5 হাত বড় ওড়না,
আচ্ছা, 5 হাত বড় উন্না থাকবে। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না থাকবে, মাত্র 550।
নামাজি ওড়না, মাত্র 550 জমজম সুইচ কটন, বাকি যা লেখা আছে, ঠিক আছে?
ওকে, নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট দেখাম ভাই একটু দামি কোয়ালিটির ভিতরে, ঠিক আছে ভাই?
দামি কোয়ালিটির ভিতরে।
আমার দোকান তো 1200 টাকা 1300 টাকার মধ্যে থ্রি পিস আছে, ঠিক আছে? অল্প কিছু দেখাই দিই। যেমন এই যে এই সমস্ত মালগুলো যারা নিব তাদের জন্য দেখা যাচ্ছে সেট সিস্টেমে 4 পিস করে সেট করা, ঠিক আছে?
ওকে
এই মালগুলো নিলে নিতে পারবো। এই মালগুলোর রেট একবার চিপ রেটে দিয়ে দেবো। এটা ভালো ভালো বড় বড় শোরুমে পাওয়া যায়, ঠিক আছে?
ওকে, কত করে দিচ্ছেন ভাই এটা?
এটা রেট দিতেছি ভাই মাত্র 680, 680 টাকা, ঠিক আছে?
মাত্র 680 টাকা। একবারে চিকুন সুতো হবে না ভাই? এগুলো হচ্ছে জমজম ডিজিটাল সুইস লোন কালেকশনের ভিতরে দেখেন, একবারে চিকুন সুতার ভিতরে অনেক সুন্দর ডিজাইন,
একবার 80 80 চিকন সুতার মাল। এটা হচ্ছে অরিজিনাল যেটা ভাই, অরিজিনাল এক গ্রেডের জমজম যেটা, ঠিক আছে ভাই? 680 টাকা এক পিস মালের দাম, 680 টাকা।
মাত্র 680 টাকা।
হ্যাঁ, এটা বড় বড় শোরুমে বিক্রি করে 750 করে, আমি মাত্র 680। বিশাল বড় বড় উন্নয়ব, একদম আপডেট আপডেট ডিজাইন এগুলো ভাই সব, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 680 টাকা দিচ্ছে। এটা হচ্ছে 5 হাতের নামাজ জন্য হবে।
হ্যাঁ ভাই, এই যে এটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, চারটা করে প্রত্যেকটা ডিজাইনের কালার হবে ভাই, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে।
কালারটি দেখাই দিই, মাত্র 680।
কালারটি দেখাই দিচ্ছে, 4টা করে কালার, 680 টাকা মাত্র।
যে ডার্ক ডিজাইন 680। এগুলো হচ্ছে ইউনিক মডেলের ডিজাইন ভাই,
সেম প্রাইজের ভিতরে মাত্র 680 টাকার ভিতরে সুপার একটা হিট কালেকশন, কিন্তু অসাধারণ।
সেম প্রাইজের ভিতরে, দেখছেন?
দেখছেন কালেকশন কি খাই খাই, Uncommon design.
একবার ব্যতিক্রমের মাল ওগুলো ভাই, ব্যতিক্রম। হ্যাঁ, অনলাইনের জগতে সোনার বাংলা মার্কেটে এই সমস্ত মাল কেউ দেখে না ভাই,
উন্নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। দেখেন উন্নাটা আরো সুন্দর হবে, কিন্তু জামাটা যেমন সুন্দর উন্নাটা আরো সুন্দর হবে, অসাধারণ।
দেখছেন?
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটে করে কালার আছে, এখন শুধু একটা করে ভাই দেখাই দিতেছি।
4টা করে কালার হবে, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছেন, সব তো দেখানো সম্ভব নয় ভিডিওতে।
প্রত্যেকটা ডিজাইনই ভাই স্যাম্পল ভাই, দেখছেন ডিজাইন?
ডিজাইনটা দেখছেন কত আনকমন ডিজাইন। স্যালোয়ারটা একেবারে সুতি থাকছে 2.5 গজের। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর হবে।
এই যে দেখেন
ওড়নাটা কিন্তু আরো সুন্দর হবে, 5 হাত হবে কিন্তু সম্পূর্ণ 5 হাত নামার জন্য মাত্র 680 টাকা।
680 টাকা মাত্র ভাই, 680। এই যে আরেকটা ডিজাইন দেখেন, একবারে বললাম তো এগুলি সব ভাই ব্যতিক্রমের মাল, ইউনিক মডেলের মাল ভাই, কালেকশনের ভাই অভাব নেই আমার কাছে।
প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখছেন এই যে এটা সালোয়ারটা
100% সুতি থাকছে সালোয়ারটা। আচ্ছা, ওড়নাটা দেখেন কত সুন্দর, 5 হাত নামার জন্য থাকবে,
একদম চিকুন সুতার মাল ভাই, এগুলো একদম হাতে ধরলে বোঝা যাবে না কাপড় আছে কিনা না আছে, দেখতে পাচ্ছেন?
খুবই সুন্দর কালেকশন, 5 হাতের নামার জন্য হবে মাত্র 680 টাকা।
মাত্র 680। এই যে আরেকটা ডিজাইন 680-র ভিতরে,
680 টাকা ভিতরে আরেকটা ডিজাইন। আচ্ছা, সুপার হিট কালেকশন কিন্তু 680 টাকার ভিতরে আরেকটা ডিজাইন।
এই যে এটা সালোয়ারটা, এই যে ওড়নাটা,
দেখছেন আনকমন আনকমন ডিজাইন পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন
দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা আরো সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স।
680 ভাই।
ওড়নার কাপড়ের মান ওয়াও, দেখছেন কি ডিজাইন, কত সুন্দর।
এই যে এটা আরেকটা ডিজাইন 680 টাকা।
680 টাকা পেয়ে যাচ্ছে।
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কিন্তু কালার আছে, এখন শুধু একটা করে দেখাই দিতেছে আমি, কিন্তু
মানে ভিডিওতে একটা ধারণা দিচ্ছেন ভাই আমার কাছে এই কালেকশনগুলি পাওয়া যায়।
পাওয়া যায়। দেখছেন
দেখেন কত সুন্দর ডিজাইন, সুপার হিট।
এই যেটা সালোয়ারটা, এই যে ওড়নাটা, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার সেটিং মাল, একদম পেডির পেডি সেটিং।
চারটা করে কালার থাকবে ভাই। এগুলি এক পেরিতে কত পিস থাকে ভাই?
এক পেডিতে 20 পিস থাকে,
আচ্ছা, পেরি পেরি নিলে কিছুটা কম রাখবেন ভাই।
পেডির পেডি দিলে যা আছে যোগাযোগ করলে বোঝা যাইব।
আচ্ছা, যদি সেরিং পেরি পেরি নেন কিছুটা কম রাখবেন, যোগাযোগ করলে কিন্তু তার সাথে কমাই দিবে।
দেখছেন না? এখন দেখলাম কাজ করার ভিত্তে সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, হ্যাঁ পাকিজার ভিত্তে কাজ করা,
সুতায় কাজ, পাকিজের ভিতরে কাজ করা থাকবে।
কাজ করা। এই যে দেখছেন গর্জিয় সুতার কাজ, গর্জিয় সুতার কাজ।
দেখেন কত সুন্দর কিন্তু পাকিজা থ্রি পিসের ভিতরে কাজ করা থাকবে, একবারে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে।
10 পিস নিয়ে ব্যবসা শুরু করে দেখতে পারেন, সমস্যা নাই ভাই।
মানে 10 পিস নিয়ে আপনি যাচাই করে দেখ,
10 পিস নিয়ে দেখতে পারেন, 20 পিস 50 পিস নিয়ে নিতে পারেন, কোনো কথা না, ঠিক আছে?
আগে দেখেন 10টা পিস নিয়ে।
নিয়ে দেখতে হবে আগে, যাচাই করে দেখতে হবে কাপড় কি আছে। এটা রেট একবার চিপ রেটে দিম, ঠিক আছে?
অবশ্যই এটা হচ্ছে না চিপ রেটে
এই মালগুলো বিক্রি করতাম আগে 850 টাকা, এখন দিমু 780 টাকা করে।
780 টাকা করে।
780, গর্জিয়াস সুতার কাজ, জামা সুতার কাজ।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন। দেখেন জামাটা
এই যে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার আছে। এগুলো আমার কাছে অনেক মাল আছে, অনেক মাল।
চারটা করে কালার হবে।
ওই যে পিসে পেডির পেডি সাজানো আছে, প্রত্যেকটা সেটিং পেডির মাল কালেকশন ভাই, ঠিক আছে?
মানে আপনার দোকান বলেই তো কালেকশন বড়,
গর্জিয়াস কাজ, কাজটা একটু দেখেন, কাছে না মোবাইলটা ভাই, তাহলে বুঝতে পারবো।
কত সুন্দর ডিজাইন। ওড়নাটা দেখেন কত বড় হবে। দাম রাখছেন কত ভাই এটা?
780 ভাই।
780 টাকা, মাত্র 780 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, দেখছেন গর্জিয় কাজ,
ওকে, মাত্র 780 টাকা।
780। যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে, এখন শুধু একটা করে দুইটা করে দেখাই দিতেছি, দেখছেন?
অনেক সুন্দর।
ম্যাচিং সুতার কাজ ভাই, প্রত্যেকটা মাল ম্যাচিং সুতার, প্রত্যেকটা ডিজাইনে ভাই 4টা করে কালার আছে।
এটিও চারটা করে কালার থাকবে ভাই। রংকশ গ্যারান্টি থাকবে সব জামা।
সব গ্যারান্টি ভাই, রং কর সব গ্যারান্টি,
আপনার দোকানে যত থ্রি পিস দেন প্রত্যেকটা রংকশ গ্যারান্টি।
সব গ্যারান্টি ভাই, সব। এই যে আরেকটা ডিজাইন 780, এই যে আরেকটা ডিজাইন
মাত্র 780 টাকা এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি
অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল
মাত্র 780 টাকা।
780।
ওড়নাটা দেখেন অনেক বড় হবে, এটা হচ্ছে নামাজ একটা ওড়না,
নামাজি ওড়না একদম, দেখছেন ডিজাইন?
অনেক সুন্দর,
এই যে ডার্কটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে, মাত্র 780 টাকা। পাকিজা লেখা আছে আমার থ্রি পিস ভাই, দেখছেন কাজ, 780, একদম গর্জিয়াস কাজ ভাই, গর্জিয়াস।
মাত্র 780 টাকা। ওকে,
দেখেন ওনারা কত বড়, কত সুন্দর ওড়না।
ওড়নাটা দেখেন কত বড়।
প্রত্যেকটা ওড়না কিন্তু ভাই বিশাল বড় বড় আড়াই পানা কাজের ওড়না আমার, প্রত্যেকটা ওড়না মালের, প্রত্যেকটা মালের ওড়না আড়াই পানা কাজের, ঠিক আছে ভাই?
ওকে, আচ্ছা, এরকম পাকিজা লেখা থাকবে ওড়নাতে না ভাই?
পাকিজা লেখা থাকবো। এই যে আরেকটা লাস্ট ডিজাইন দেখাইতেছে, হ্যাঁ হ্যাঁ,
পাকিজা সুইসকন ডিজিটাল প্রিন্টের। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
গর্জিয়াস কাজ, একদম গর্জিয়াস কাজ, সেম প্রাইস মাত্র 780, 780 টাকা ভাই।
সেম প্রাইস থাকবে না ভাই? মাত্র 780। ওড়নাটা দেখেন কত সুন্দর।
দেখছেন ওনা কিন্তু শুদ্ধ গর্জিয়াস কাজ ভাই, প্রচুর কালেকশন আছে এখন থেকে আর দামির মাঝে ভাই, ঠিক আছে?
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না? আর হচ্ছে দামি কোয়ালিটি,
মাশাল বোরিং, মাশাল বর্তমানে যেটা ভাইরাল মাশাল, ঠিক আছে? ইন্ডিয়ান মাশাল বোরিং থ্রি পিস,
ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
সব ক্যাটালগ সেটিং ভাই, সব ক্যাটালগ সেটিং,
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে কিন্তু ভিউয়ার্স। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। হিউজ কালেকশন রয়েছে। আচ্ছা, দেখেন জামাটা কত বড় হবে, এটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
একদম ব্যতিক্রমের মাল ভাই, অল বডি এরকম গর্জিয়াস কাজ, দেখেন না কাজটা ভাই।
দেখছেন কি সুন্দর কাজ করা থাকবে কিন্তু,
এই যে এটা সালোয়ারটা পাক্কা আড়াই গজ, ঠিক আছে? এই যে ওনারা 5 হাত নামার জন্য, এমনকি ওনার সাইডটা কাটওয়ার্ডের কাজ করে না, মাশাল বলে, মাশাল বোরিং এর কাজ।
পাক্কা আড়াই গজ কাটওয়ার্ক করার কাজ করা থাকবে।
এই যে ভাই
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না, কাটওয়ার্কের কাজ করা থাকবে।
দেখছেন, সম্পূর্ণ 5 হাত সাইডে গর্জিয়াস কাটওয়ার্ডের কাজ করা, ঠিক আছে ভাই? এটার দাম পড়বো ভাই 1200 টাকা করে, 1200।
1200 টাকা করে,
যে একটা ডিজাইন দেন দেখাই দিই, প্রত্যেকটা ডিজাইন আমার কাছে আছে, 4টা করে কালার আছে, ঠিক আছে?
চারটা করে কালার থাকবে।
4টা করে কালার আছে, এখন শুধু একটা করে দেখাই দিতেছি, দেখছেন?
আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যেটা সালোয়ারটা, এই যেটা ওড়না দেখেন কত সুন্দর ওড়না, ওড়নার সাইডটা শুদ্ধ কাটওয়ার্ডের কাজ করা,
সালোয়ারটা কাটওয়ার্ক করা থাকবে দুনো সাইড।
হ্যাঁ কাটওয়ার্ড দেখছেন?
ওকে,
এই যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা মালে কিন্তু ভাই আমার কাছে ক্যাটালগ সেটিং, ঠিক আছে?
কত করে রাখছেন দাম এগুলি?
1200 টাকা ভাই।
1200 টাকা করে। এগুলি খুচরা বাজারে মিনিমাম কত বিক্রি করতে পারবে?
এটা খুচরা বাজারে 2000-2200 টাকা বিক্রি করতে পারবো।
এগুলি মাত্র 1200 টাকা করে, 1200।
প্রত্যেকটা ডিজাইনে ভাই ব্যতিক্রমের মাল দেখাইতেছি, ঠিক আছে ভাই? একদম ইউনিক ইউনিক মডেলের মাল, যা এই বাজারে নাই, যা এই বাজারে নাই, সোনার বাংলা মার্কেটে যা নাই, ঠিক আছে ভাই?
ওকে,
মাল তো অনেকেই বিক্রি করে, কিন্তু এই সমস্ত কোয়ালিটিকে কিন্তু বিরুদ্ধে ভাই দেখাই নাই, ঠিক আছে? দেখাই দিলাম।
হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা?
হোম ডেলিভারি ভাই, হোম ডেলিভারি বললাম তো ভাই, ব্যবসায়ী উদ্যোক্তা তৈরি করবো আমি, ঠিক আছে? সর্বনিম্ন 5000 টাকা হলে আমার থেকে ব্যবসা শুরু করতে পারবো মাল নিয়ে,
দেখেন কত সুন্দর ডিজাইনটা, আনকমন একটা ডিজাইন।
বুঝছেন?
ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যেটা সালোয়ারটা, এই যেটা ওড়নাটা,
চমৎকার একটা ডিজাইন। সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না,
ওড়নাটা একবার নামাজি 5 হাত এবং সাইড দিয়ে কাটওয়ার্ক করা প্রত্যেকটা ওড়নায়, ঠিক আছে?
প্রত্যেকটা নয় কাট অফ করা থাকে,
এই যে আরেকটা ডিজাইন, এটা চারটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে বোরিং কাটার ভিতরে।
চারটা কালার। মানে ভাই আপনার দোকানে প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কালেকশন নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনারা ৫,০০০ টাকার মাল দিচ্ছেন,
সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিতে পারবো, ঠিক আছে, 10 পিস, ঠিক আছে। যারা নাকি ব্যবসা করবো তাদের জন্য সুযোগটা, পাইকারি হোলসেল আমাদের থেকে নিয়ে ব্যবসা করবো, ঠিক আছে, তাদের জন্য এক এক দুই এক পিস নিবো, তারা সরাসরি এসে নিতে পারবো, কিন্তু এইভাবে 10 পিসের নিচে মাল দিব না।
10 পিস। আচ্ছা
আর 1020 টাকা পাঠাইতে বিকাশে, বাকিটা ওই জায়গায় মাল হাতে পেয়ে টাকা দিয়ে নিতে পারবো।
ওকে ওকে ঠিক আছে ইয়ামিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিওটি।